পৃথিবীতে জন্ম মৃত্যুর মাঝখানে কিছু মানুষ এমন কিছু কাজ করে যায়, এমন কিছু স্মৃতি রেখে যায় যা তাকে চিরদিনের জন্য অমর বানিয়ে দেয়। ইলন মাস্ক, যিনি আমাদের পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন, তার স্বপ্নের একদিন মানুষের বসতি হবে মঙ্গল গ্রহে, যেখানে বাতাসে নাই অক্সিজেন, জমিতে নাই খাদ্য উৎপাদনের উপযোগী উপাদান, আর তাপমাত্রা মাইনাস একশো ডিগ্রি সেলসিয়াস। শুধু তাই নয়, যিনি মাত্র দশ বছর বয়সে কম্পিউটার প্রোগ্রাম শিখে সবাইকে চমকে দিয়েছিলেন। বৈদ্যুতিক গাড়ি, মহাকাশ ভ্রমণ, সৌরশক্তি, পেপাল, ওপেন এআই, নিউরোলিঙ্ক, স্টারলিংকের মতো পৃথিবী বিখ্যাত কোম্পানি প্রতিষ্ঠা করে পুরো মানবজাতির ভবিষ্যৎ বদলে দিয়েছেন। আজকের ভিডিওতে আমরা ইলন মাস্কের জীবন এবং পাগলাটে আবিষ্কার সম্পর্কে জানতে চলেছি, যা পুরো বিশ্ববাসীকে হতবাক করে দিয়েছে। দক্ষিণ আফ্রিকান বাবা ইঞ্জিনিয়ার ইলন মাস্ক ও কানাডিয়ান মা মডেল ও ডায়েটিশিয়ান মে মাস্ক এর সন্তান ইলন মাস্কের জন্ম উনিশশো একাত্তর সালের বিশে জুন। আছে আফ্রিকা, কানাডা এবং আমেরিকার মতো তিনটি দেশের নাগরিকত্ব। স্কুল জীবনে অনেকটাই চুপচাপ ছিলেন তিনি। স্কুল পড়ুয়া অবস্থায় প্রচণ্ড বোলিং এর শিকার হতেন। জীবনের শুরুতেই এত মানসিক চাপ কোনোভাবেই তার সাফল্যের অগ্রযাত্রাকে শিকল পরিয়ে রাখতে পারেননি। মাত্র বারো বছর বয়সে নিজের তৈরি কম্পিউটার গেম ব্লাস্টার বিক্রি করে প্রথম পাঁচশো ডলার ইনকাম করেছিলেন। ছোটবেলা থেকেই বই পড়া খুব পছন্দ করতেন ইলন মাস্ক। বইই তার উত্তম বন্ধু। তার ধারণা, জীবনে যা কিছু অর্জন করছেন তিনি, তার পিছনে বিরাট ভূমিকা আছে তার প্রচুর বই পড়ার এই অভ্যাস। ইলন মাস্ক উনিশশো উননব্বই সালে উচ্চশিক্ষার জন্য কানাডায় চলে যান। ওই বছরেই তিনি কানাডার নাগরিকত্ব পান। উনিশশো নব্বই সালে মাস্ক কুইন্স বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। দুই বছর পর তিনি পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ে স্থানান্তরিত হন, যেখানে তিনি পদার্থ এবং অর্থনীতিতে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন। তিনি স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করার জন্য উনিশশো পঁচানব্বই সালে ক্যালিফোর্নিয়া চলে আসেন। কিন্তু পাট না শুকিয়ে তিনি ও তার ভাই মিলে Zip two নামে একটি সফটওয়্যার কোম্পানি শুরু করেন। সে সময় ইন্টারনেট উত্থানের সময় ছিল। সেই সুযোগ কাজে লাগিয়ে Zip two তৈরি করেন, যা শহরের খবরের কাগজের জন্য ইন্টারনেট গাইড হিসেবে ব্যবহার করা হতো। এরই মধ্যে বিখ্যাত কোম্পানি কম্প্যাক জিপটুকে অধিগ্রহণ করলে মাস্ক পকেটে পুরে নেন বাইশ মিলিয়ন মার্কিন ডলার। Zip two পাট চুকিয়ে মাস্ক নিয়ে আসেন এক্স ডট কম, যা পরবর্তীতে রূপ নেয় বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মানি ট্রানজ্যাকশন মাধ্যম পেপালে, যার উদ্দেশ্য ছিল পুরো অর্থব্যবস্থাকে নতুন করে ঢেলে সাজানো। দুই হাজার দুই সালে ইবে কমার্স প্রতিষ্ঠান eBay one point five billion মার্কিন ডলারে কিনে নেয়, যা তখনকার সময় সবচেয়ে বেশি দামে অধিগ্রহণ। পেপালের এগারো পয়েন্ট সাত শতাংশ শেয়ার ইলন মাস্কের ব্যাংক অ্যাকাউন্টে জমা করেন একশো পঁয়ষট্টি মিলিয়ন মার্কিন ডলার। পরবর্তী ভিডিওতে ইলন মাস্কের বিখ্যাত Spacex এবং Tesla সম্পর্কে জানব। নিজের খেয়াল রাখবেন, নামাজ পড়তে ভুলবেন না। ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব।